আল্লাহ তাআলা আদমকে, আল্লাহ যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরিপূর্ণভাবে তৈরি করলেন, তৈরি করার পর আল্লাহ তাআলা মানুষের শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য, মানুষের সম্মান ইজ্জত বোঝানোর জন্য, বাড়ানোর জন্য আল্লাহ তাআলা একটা আয়োজন করলেন। বাবা আদমকে দিয়া দিলেন, সমস্ত জিনিসের নাম আল্লাহ তাআলা শিক্ষা দিলেন, সমস্ত জ্ঞান আল্লাহ তাআলা বাবা আদমকে দিলেন, ডাক্তারি শিক্ষা দিলেন, ইঞ্জিনিয়ারিং শিক্ষা দিলেন, যত রকমের শিক্ষা আছে সব শিক্ষা আল্লাহ বাবা আদমকে দান করলেন। পরিপূর্ণ একজন মানুষ রূপে আল্লাহ দাঁড় করাইলেন। দাঁড় করাইয়া আল্লাহ তাআলা আসমানের যত ফেরেশতা আছে, জমিনের যত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ হুকুম করলেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে হুকুম করলেন, এই যে ফেরেশতারা কোনো তর্ক করলেন না, কোনো যুক্তি দাঁড় করলেন না, কি জন্য আমরা বাবা আদমকে সিজদা করব, কি জন্য মাটির আদমকে সিজদা করব। ফেরেশতারা কোনো রকমের যুক্তি দাঁড় করলো না। আল্লাহর হুকুম দেওয়ার সাথে সাথে ফেরেশতারা সিজদার মধ্যে পড়ে গেল। একজন ব্যতিক্রম, ইল্লা ইবলিস। ইবলিস আল্লাহর সাথে যুক্তি দেয়, সবাই সিজদা দিল, আল্লাহ বললেন তুই দাস না কা? সে আল্লাহর সাথে যুক্তি দান করছে, সে বুঝাইতে চাইলো আল্লাহ তুমি তো সব বুঝো না, নাউজুবিল্লাহ বলেন, তুমি তো সব বুঝো না, আমি তো সব বুঝি, তুমি সব বুঝো না, তুমি সব জানো না। এই যুক্তি মানুষের না, এই যুক্তি ইবলিসের, ঠিক কিনা বলেন? সামনে আল্লাহ বলেন, ইবলিস যখন আল্লাহর কাছে যুক্তি দাঁড় করলো, ওগো আল্লাহ আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। এই যুক্তিটা দাঁড় করছে আল্লাহ। সব ফেরেশতারা সিজদা দিছে, কিন্তু ইবলিস সিজদা দিল না। ইবলিস ছিল জিনজাতির একজন, সে সিজদা দেয় নাই। সে যুক্তি দাঁড় করছে, আমি যে সিজদা দিতাম আমি তো তার চাইতে উত্তম, আমি তার চাইতে। এই কথা বুঝবেন মিয়া, এখানে একটু বুঝ, এখানে তো শিক্ষা।
আমি তার চাইতে উত্তম। এই কথাটা দুনিয়ার কোন মানুষ বলে নাই, সর্বপ্রথম ইবলিস বলছে। কথা কন না কে? আমি তার চাইতে উত্তম, এই কথাটা দুনিয়ার কোন মানুষে বলে নাই, সর্বপ্রথম বলছে কে? কথা কন জোরে, সর্বপ্রথম বলছে কে? এই কথাটা যদি কোনো মানুষও বলে আমি তার চাইতে বড়, তাহলে তার মধ্যে আর ইবলিসের মধ্যে কোনো ব্যবধান বলনেওয়ালা আসেনি, আমি তার চেয়ে বড়। এই কথা বুঝলে আর কিচ্ছু লাগবে না। আমি তার চাইতে বড়, আমি তার চাইতে বড়, আমি তার চাইতে বড়, এই কথাটা দুনিয়ার কোন মানুষ প্রথম বলে নাই, বলছে ইবলিস। কথাটা বলে আমি তার বেশি বুঝি, আমি বড়, তাহলে বুঝতে হবে স্বপ্নে শয়তানের সাথে দেখা হয়। কথা আসতে কনকে ঠিক না বেটে? শয়তানের সাথে যদি স্বপ্নে দেখা না হইতো তাহলে শয়তানের কথা তার মুখ দিয়ে কেমনে বের হয়? আনা খায়রুম মিনহু, আমি তার চাইতে বড়। খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আমারে বানাইছো আগুন দিয়া, আগুন যায় উপরে, তারে বানাইছো কাদা মাটি দিয়া, তার দাউনি হলো নিচের দিকে। আমি উপরে থাইকা কেমনে নিচের টারে সেজদা করতাম? আল্লাহর কাছে যুক্তি দাঁড় করছে, আমি খায়রুম মিনহু, আনা খায়রুম মিনহু, আমি তো বড়। এরে মুসলমান, এখানেই হলো আমাদের শিক্ষা। এই আয়াতের মধ্যে আল্লাহ আমাদেরকে কি বুঝাইতে চাইলেন? ও দুনিয়ার মানুষ, তুমি তার চাইতে বড়, তুমি তার চাইতে বড় আলেম, তুমি তার চাইতে বড় শিক্ষিত। এই কথাটা দুনিয়ার কোনো মানুষ প্রথমে বলে নাই, এই কথাটা সর্বপ্রথম বলছে ইল্লা ইবলিস। তুমি যদিও বলো আমি তার চেয়ে বড়, আমি তার চেয়ে বড় বুজুর্গ, আমি তার চেয়ে বেশি বুঝি, আমি তার চেয়ে বড় আলেম, আমি বড় হাফেজ, আমি বড় আলেম, আমি বড় মুফতি, আমি বড় মুহাদ্দিস, আমি বড় জাননেওয়ালা, তার চাইতে বড়। এই ভাষা যদি আপনি আলেম হওয়ার পরে, শিক্ষিত হওয়ার পরে, একজন বুঝবান মানুষ হওয়ার পরে এই ভাষা যদি আপনার মধ্যেও চলে আসে, বুঝতে হবে স্বপ্নে আপনার সাথে শয়তানের সাক্ষাৎ হয়। এরপরে আল্লাহ বলেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। এই যুক্তি দেওয়ার পরে আল্লাহ তাআলা ফাইনাল জবাব দিয়া দিছেন, সার্টিফিকেট দিয়া দিছেন। সে যখন স্বীকার করলো, সেজদা করবে না, সে যুক্তি দিছে আমি তার চাইতে বড়, কেন সেজদা করব? সাথে সাথে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, কাফেরদের দলে গেছে। আগে ছিল একজন আবেদ, বড় বুজুর্গ, যখনই আল্লাহর হুকুম অমান্য করছে, হুকুম অমান্য করার সাথে সাথে তার দলটা হয়ে গেছে কাফেরের দল। সে কাফেরের দলে ঢুইকা গেছে, কাফেরের দলে ঢুইকা চিরতরে জান্নাত হারাইয়া জাহান্নামী হইয়া গেছে। কারণটা কি? মানছে না। যুক্তি দিছে কার সাথে তার খবরও নাই, যুক্তি দিছে কার সাথে তার খবর নাই। এই জন্য ভাই, এই আয়াতের মধ্যে আল্লাহ আমাদেরকে জন্য কি রাখছেন? হাজি গাজী আলেম গায়রে আলেম, আবেদ গায়রে আবেদ, যত মানুষ দুনিয়াতে আছে সমস্ত মানুষকে আল্লাহ তাআলা ওই আয়াতের মধ্যে শিক্ষা দিছেন, ইবলিসের ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করো। আমি আল্লাহ যখন তাকে বাবা আদম কি সিজদার হুকুম দিলাম, আমি আল্লাহর সাথে সে যুক্তি দাঁড় করলো, যুক্তি দাঁড় কইরা আমি আল্লাহর সাথে ফাইট করলো, আমি আল্লাহ তাকে চিরতরে জাহান্নামী বানায় দিলাম। অথচ সে আমার খুব প্রিয় ছিল, সে আমার খুব প্রিয় ছিল। এই জন্য বড়র কোন রকমের বড়াই চলবে, বড়র কোন রকমের বড়াই চলবে না। আমি বড় না, তুমি যদি বড় হও তাহলে এই কথা শয়তানও বলছে। এই কথা কে বলছে? শয়তানেও এই কথা বলছে, আমি বড়। আল্লাহ বড় পছন্দ করে না, আল্লাহর সামনে বড় এই কথা আল্লাহ পছন্দ করে না। নামাজের মধ্যে সর্বদাই আল্লাহ বান্দাকে শিক্ষা দেয়। পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচটা আজান আছে না নাই? কথা আসতে বলেন কি নামাজ হয় না, আজান হয় না? পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ আজান আছে না নাই? জুমার দিন আজান তো একটা বাড়াই আছে না নাই? প্রতিদিন যারা নামাজ পড়ে তারা আল্লাহু আকবার বলে কি বলে না? আল্লাহু আকবার মানা অর্থ কি? মানে আল্লাহ মহান, আল্লাহ সবচাইতে বড়, যার বড় আর কেউ নাই, যার মতো বড় আর কেউ। এই কথা প্রতিদিন বলার পরে আপনি বলার কে যে আমি বড়? প্রতিদিন আল্লাহ তাআলা শিক্ষা দেয় আল্লাহ মহান, আল্লাহ সবচেয়ে বড়। এই কথা বলার পরে আপনি মুসলমান হইয়া, ইমানদার হইয়া আপনি বলার কে যে আমি বড়? কি আপনি বড় হইছেন? কত বড় হইছেন মাপেন তো, কয় কেজি হয় আপনার এলেম? কত কেজি হইছে মাপেন, মাইপা দেখান কত কেজি এলেম হইছে আপনার, আপনি কত বড় মাপেন। সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। কি ওয়াজ করবেন, কারে ওয়াজ করবেন, কি বলবেন, কারে বুঝাইতাম?
ও বড় না আমি বড়, ও বড় না আমি বড়, ও ছোট আমি বড়, আরে কি আমি বড় আমি বড়, এ কথা তো শয়তানে বলে। কথা কন না কে? এ কথা তো শয়তানে বলে। আমি বড়র কথা শয়তানে বলে। শয়তানের খালাতো ভাই হয়ে বইয়া আসো, খবর নাই। ফারাফারি কুতাকুতি না। বড় আলেম হইলে, বড় শিক্ষিত হইলে, বড় মুহাদ্দিস হইলে, বড় মুফতি সাহেব হইলে আল্লাহ নাজাত দিবে, কোরআনের কোথাও আছে? আছে? কথা কন না, আছে নাকি? ঈমান নিয়ে কবরে যাইতে পারলে মুক্তি পাওয়া যাবে, আর বিকল্প আর কোনো রাস্তাই নাই। এক আল্লাহর ওলি রে, ইংরেজ জেনারেল শিক্ষিত, সে প্রশ্ন করতেছে, হুজুর আপনি বড় না আমার কুকুর বড়? বুঝলেন, আপনি বড় না আমার কুকুর বড়? হুজুর কিছুক্ষণ চুপ থাইকা উত্তর দিলেন, আমি যদি ঈমান নিয়ে মরতে পারি তাহলে আমি কুকুরের চাইতে শ্রেষ্ঠ। কথা বুঝছেন? আমি যদি ঈমান নিয়ে মরতে পারি তাহলে আমি কুকুরের চাইতে শ্রেষ্ঠ, না হয় কুকুরের চাইতে অধম। এখন আপনি ঈমান নিয়ে মরবেন, এই গ্যারান্টি কি ফাইলাইছেন নাকি? তাহলে দুই রাকাত নামাজ বেশি পড়েন, আপনি নামাজ পড়তে পারেন, আরেকজন পড়তে পারে না, তাহলে হিংসা করার কি আছে? আপনি যে ঈমান নিয়ে যাইতে পারবেন এই গ্যারান্টি আপনার কাছে আছে নাকি? আত্মশুদ্ধি, আত্মসমালোচনা, এটা নিজের উপর নিজে করা, এটা জায়েজ আছে। পরসমালোচনা, পরের নিন্দা, এটা জায়েজ নেই। এটা আত্মসমালোচনা। আপনার নিজেকে নিজে প্রশ্ন করেন, আমি যে ইবাদত করতেছি আল্লাহ কবুল করবে কিনা জানা নাই, তাহলে এই ইবাদত দিয়া বাহাদুরি করার কোনো সুযোগও নাই। আপনি সারা জীবন তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন, চাষ সব কিছু ঠিকঠাক, কোনো কিছু ভেজাল নাই, কিন্তু আপনার ভিতরে অহংকার, আপনার ভিতরে হিংসা। অথচ আল্লাহ রাসূল বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ রাসূল তার উম্মতদেরকে শিক্ষা দিতেছেন, আত্মশুদ্ধি করতেছেন। আত্মশুদ্ধি, নিজের আত্মাকে পরিশুদ্ধ করা প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য ফরজ। قد أفلح من زكاها وقد خاب من دساها।
যার আত্মাকে পরিশুদ্ধ করতে পারলো সফল কাম। আত্মা যদি অপরিষ্কার হয়, ব্যর্থ হয়, তাহলে তুমি ব্যর্থ, তুমি সফল না। তুমি যত বড় শিক্ষিত হইতে পারো, অনেক বড় জ্ঞানী হইতে পারো, তুমি শিক্ষিত হইতে পারো, আত্মা যদি তোমার ময়লাযুক্ত হয়, আত্মা যদি অপবিত্র হয়, আল্লাহর কসম ওই আত্মা দিয়া জান্নাত পাওয়া যাবে না। ঘোষণা কার? আওয়াজ দিয়ে বলেন, ঘোষণাটা কার? আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। দুনিয়ার প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা বোঝায় রাসূলের মাধ্যমে। ওগো পয়গম্বর, দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে। এমন কোনো মানুষ নাই যে গোশতের টুকরা তার কাছে নাই, সবার কাছে আসে। আল্লাহ তাআলা এই সুন্দর করে রসুলের মাধ্যমে বুঝা দিয়েছেন, প্রত্যেকটা মানুষের শরীরের ভিতরে একটা গোশতের টুকরা আছে। সংক্ষিপ্ত বলতেছি, প্রত্যেকটা মানুষের শরীরের ভিতরে একটা গোশতের টুকরা আছে। প্রথমে আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে বান্দাকে শিক্ষা দেয়, যদি এই গোশতের টুকরাটা পরিশুদ্ধ হয়, ভালো হয়, রোগ মুক্ত হয়, তাহলে পুরা শরীরটাই সুস্থ। সুবহানাল্লাহ বলেন। গোশতের টুকরা ভালো হইলে পুরা শরীর ভালো। রসুল বলেন, যদি ওই গোশতের টুকরা নষ্ট হয়, যদি ফাসাদ হয়ে যায়, তাহলে পুরা শরীরটা ক্যান্সার যুক্ত, পুরা শরীর ক্যান্সার যুক্ত। গোশতের টুকরার নাম কি? আলা ওয়াহিয়াল কলব। রসুল বলেন, গোশতের টুকরার নাম হইল কলব। কলব যদি ভালো না হয়, তাহলে তুমি যত বড় যাই কিছু হও, যত বড় যাই কিছু হও, এই কলব দিয়া আল্লাহর দরবারে মুক্তি পাওয়া যাবে না। চেহারা দেখিয়া, সৌন্দর্য দেখিয়া, বডি দেখা, সৌন্দর্য দেখা জান্নাত দিব কোরআন হাদিসের কোথাও নাই। আল্লাহ বলেন, ঈমান আর আমল আর কলব এগুলা দেখি।